তিলপাড়া ব্যারেজ ক্ষতিগ্রস্ত হওয়ায় দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের সড়ক যোগাযোগ বিঘ্নিত। বৃষ্টির কারণে মেরামত কাজ বন্ধ।
তিলপাড়া ব্যারেজে ভাঙন, বিপন্ন দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ সড়ক যোগাযোগ, বৃষ্টির বাধায় থমকে মেরামতির কাজ। বীরভূমের সিউড়িতে অবস্থিত তিলপাড়া ব্যারেজ, যা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মধ্যে সড়ক যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ সেতু, এই চরম সংকটের মুখে এখন সেই সেতু। ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত এই ব্যারেজের ডাউন স্ট্রিমের একটি অংশ ইতিমধ্যে ভেঙে গেছে এবং নিচের অংশ কোথাও কোথাও ভাসমান অবস্থায় রয়েছে। দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে ব্যারেজের কাঠামো ক্রমশ দুর্বল হয়ে পড়েছে, যার ফলে এর নিচের অংশগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে সম্প্রতি কলকাতা থেকে রাজ্যের উচ্চপদস্থ আধিকারিকদের একটি দল তিলপাড়া ব্যারেজ পরিদর্শন করতে এসেছেন। তারা ব্যারেজের বর্তমান অবস্থা পর্যালোচনা করে মেরামতির কাজের অগ্রগতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। তিলপাড়া ব্যারেজ 1949 সালে নির্মিত হয়েছিল এবং এটি সিউড়ি শহর থেকে মাত্র 5.5 কিলোমিটার দূরে অবস্থিত। 309 মিটার দৈর্ঘ্যের এই ব্যারেজ কেবল সেচ ও জলবিদ্যুৎ উৎপাদনের জন্যই নয়, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে সড়ক যোগাযোগের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু দীর্ঘদিনের অবহেলা এবং রক্ষণাবেক্ষণের অভাবে ব্যারেজের কাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্প্রতি ঝাড়খণ্ড ও বীরভূমে অতিরিক্ত বৃষ্টির কারণে ময়ূরাক্ষী নদীতে জলের স্তর বেড়ে যাওয়ায় ব্যারেজের ক্ষতি আরও তীব্র হয়েছে। ফলে ব্যারেজ থেকে জল ছাড়ার কাজ চললেও অতিরিক্ত বৃষ্টির কারণে মেরামতির কাজে বারবার বাধা পড়ছে। মেরামতির কাজ জোর কদমে চলছে বলে জানিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তিনি বলেন, আমরা দ্রুততার সঙ্গে কাজ করছি, কিন্তু প্রকৃতির বাধা আমাদের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবু আমরা যত তাড়াতাড়ি সম্ভব ব্যারেজটিকে পুনরুদ্ধার করার চেষ্টা করছি। কলকাতা থেকে আগত আধিকারিকরা মেরামতির কাজের গুণগত মান এবং সময়সীমা পর্যালোচনা করেছেন। তারা বিশেষজ্ঞ প্রকৌশলীদের সঙ্গে পরামর্শ করে ব্যারেজের কাঠামোগত স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরির নির্দেশ দিয়েছেন।
এখনো দেখা শেষ হয়নি, দেখছি তো।
কি অবস্থায় রয়েছে এখনো পর্যন্ত যতটা দেখলেন?
বাস্তবে দেখলাম অবস্থা ভালো নয়, রিপেয়ারিং ওয়ার্ক করা চলছে, চেষ্টা করছি আমরা, বাকিটা দেখি তারপরে হবে।
আজকে যে বিষয়টা, এটা কি আছে?
কোনটা?
আছে।
আসল সমস্যা হচ্ছে ফ্লোর থেকে গেটটা একেবারে নেমে গেছে, সমস্যা হচ্ছে এইটা। এখানে ভর্তি করাটাই আপাতত হচ্ছে যে চ্যালেঞ্জ, দেখা যাক চলবে, হয়ে গেছে,
তারপরে এরকম অবস্থা, কি বলবেন?
হয়ে গেছে।
গাড়ি চালকরা এই ব্যারেজের বেহাল দশা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের আশঙ্কা, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। স্থানীয় বাসিন্দা রমেশ মণ্ডল বলেন, এই ব্যারেজ দিয়ে প্রতিদিন শত শত গাড়ি চলাচল করে, কিন্তু এর বর্তমান অবস্থা দেখে ভয় হয়। যদি পুরোপুরি ভেঙে পড়ে তাহলে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে। জেলা পুলিশ সুপারের সঙ্গে পরামর্শ করে স্থানীয় প্রশাসন যান চলাচল নিয়ন্ত্রণের জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করছে, যাতে দুর্ঘটনা এড়ানো যায়।
এদিকে তিলপাড়া ব্যারেজের ক্ষতি স্থানীয় কৃষকদের জন্যও উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ব্যারেজ থেকে সেচের জন্য জল সরবরাহ করা হয়, কিন্তু বর্তমান অবস্থায় চাষের জন্য পর্যাপ্ত জল পাওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। জেলা কৃষি কর্মাধ্যক্ষ সিরাজুল ইসলাম খান জানিয়েছেন, আমরা একটি বৈঠকে এই সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কৃষকদের স্বার্থ রক্ষার জন্য বিকল্প ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হচ্ছে। অতিরিক্ত বৃষ্টির কারণে ব্যারেজের নিচে জলের স্রোত বেড়ে যাওয়ায় মেরামতির কাজ আরও জটিল হয়ে পড়েছে। আধিকারিকরা জানিয়েছেন, ব্যারেজের কাঠামোগত সুরক্ষার জন্য আধুনিক প্রযুক্তি ও উন্নত মানের উপকরণ ব্যবহার করা হচ্ছে। তবে বৃষ্টির তীব্রতা কম না হলে কাজের গতি বাড়ানো কঠিন হবে। এছাড়াও ব্যারেজের ক্ষতিগ্রস্ত অংশ থেকে জল ছাড়ার পরিমাণ নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে, যা আশপাশের এলাকায় প্লাবনের আশঙ্কা বাড়িয়েছে। কলকাতা থেকে আগত আধিকারিকদের দল এই পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে রাজ্য সরকারকে একটি বিস্তারিত প্রতিবেদন জমা দেবেন বলে জানা গেছে। এই প্রতিবেদনে ব্যারেজের বর্তমান অবস্থা, মেরামতির অগ্রগতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিশদ তথ্য থাকবে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, মেরামতির কাজ শেষ না হওয়া পর্যন্ত যান চলাচলের উপর কড়া নজরদারি রাখা হবে। সব মিলিয়ে তিলপাড়া ব্যারেজের বর্তমান দুরবস্থা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সড়ক যোগাযোগের পাশাপাশি স্থানীয় কৃষি অর্থনীতির উপর গভীর প্রভাব ফেলেছে। কলকাতা থেকে আধিকারিকদের পরিদর্শন এই সমস্যার সমাধানের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও প্রশ্ন উঠছে, এই গুরুত্বপূর্ণ ব্যারেজটি সম্পূর্ণভাবে মেরামত করা কতটা সম্ভব, নাকি দীর্ঘমেয়াদী সমাধানের জন্য নতুন কোনো পরিকল্পনা প্রয়োজন? রাজ্য সরকার ও স্থানীয় প্রশাসনের পরবর্তী পদক্ষেপ এখন সকলের নজরে।
ঝুঁকিপূর্ণ ব্রিজ বলতে ব্রিজ অনেকদিন আগে সংস্কার হওয়ার কথা ছিল। একটু আগে জানতে পারলাম যে 30 কোটি টাকা নাকি ইতিমধ্যেই কাজ হয়েছে। তো কি কাজ হয়েছে আমরা দেখতেই পাচ্ছি, সেই কাজ কোথায় হয়েছে, কিভাবে হয়েছে বা কত টাকা কাজ হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। এখন তো আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে খুবই ঝুঁকিপূর্ণভাবে যান চলাচল করছে, ব্রিজের অংশ ফেটে পড়েছে, ব্রিজের পিলার ফেটে গেছে, ব্রিজের সাপোর্ট গার্ড ভেঙে গেছে, তারপরে ঝুঁকিপূর্ণভাবে মানুষ বাধ্য হয়ে যাতায়াত করছে উপায় না থাকার জন্য। হ্যাঁ, জল দেখুন, বর্ষাকালে যদি প্ল্যান মাফিক কাজ যদি না হয়, যদি বর্ষা জল ছাড়া সময়ে যদি সেখানে কাজ শুরু হয় তাহলে এই অবস্থাই হবে। কারণ দেখুন, আমাদের সরকারের তো পরিকল্পনা বলে কিছু নেই, যখন যেটা ইচ্ছা হয় উঠলো বাই তো আমরা কটক যাই। তো সেই অবস্থা হওয়ার জন্য ব্রিজের মেশিনগুলি ভেসে গেছিল। কারণ বর্ষাকালে যদি কোনো রিভার বেডে মেশিন থাকে, সব মেশিন তো ভেসে যাওয়াটাই স্বাভাবিক, তো অস্বাভাবিকতার কিছু নেই।
এটা হচ্ছে উত্তরবঙ্গের যাওয়ার পথ, যদি কোনো সমস্যার সম্মুখীন হয় বা নষ্ট হয়ে যায় তখন?
দেখুন, হয়তো বিকল্প কিছু ব্যবস্থা হবেই তখন, কিন্তু আমার মনে হয় যে আগে থাকতেই সেই ব্যবস্থাগুলি করে রাখা উচিত। কারণ যদি আমাদের এই ব্রিজটা যদি ভেঙেই যায় বা কিছু হয়ে যায়, তাহলে শুধুমাত্র আমাদের বীরভূম নয়, সঙ্গে মুর্শিদাবাদ, মালদা অব্দি মানুষ অসুবিধায় পড়বে।
এই জিনিস যদি ভেঙে যায়, অনেক মানুষের তো রুটি বন্ধ হয়ে যায়।
রুজি রুটি তো বটে, কারণ আমাদের ব্রিজের উপর নির্ভর করে প্রচুর মানুষ সিউড়িতে তাদের মালপত্র নিয়ে এসে সাপ্লাই করে, অনেক শাকসবজি তারা এদিক থেকে নিয়ে এসে আমাদের সিউড়ি বাজারে বিক্রি করে। রুজি রুটি থেকে শুরু করে মানুষের চিকিৎসা ব্যবস্থা, প্রশাসনিক কাজকর্ম সবকিছুই ব্যাঘাত হবে এই ব্রিজটা যদি না থাকে তো।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news.